আর আমি কদিন ঘুরে এই রাস্তায় দাঁড়ায় থাকি।
রান্না করে, মানে কাজ করে খায়, কিন্তু সে তো শাশুড়ি, আমার তো শাশুড়ি না, আমি কেন দেখব?
আমরা এটা চাই না মা। নমস্কার, Street Humanity of West Bengal পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে আমাদের প্রণাম। আজ আমরা এক বিকলাঙ্গ অসহায় মাকে তার মাসের খাবারটুকু পৌঁছে দেওয়ার জন্য যাচ্ছি এবং এই খাবারের জন্য যাবতীয় খরচা আমাদের এক বন্ধু আমাদের পাঠিয়েছে, আর তার দানটুকু আমরা নিয়েছি এবং আমরা এই খাবারটা সেই বিকলাঙ্গ মায়ের কাছে পৌঁছে দেওয়ার জন্য বেরোচ্ছি। আর তিনি এমন এক বিকলাঙ্গ মা যার চারজন সন্তান থাকা সত্ত্বেও নিজের বাড়িতে তার কোনো খাবার হয় না, মানুষের বাড়ি থেকে চেয়ে চেয়ে খেতে হয়। এই ধরনের অসহায় মানুষদের যদি পাশে থাকতে চান তাহলে অবশ্যই একটু সহায়তার হাত বাড়িয়ে দেবেন।
ঠাকুমা, ও ঠাকুমা।
নাই রে বাড়িতে, ওই যে রাস্তায় বসে আছে।
কোথায় গেছে গো?
আর আমি কদিন ঘুরে এই রাস্তায় দাঁড়ায় থাকি।
আচ্ছা ঠাম্মা, তোমার জন্য এখানে একটা থাল নিয়ে আসি, হ্যাঁ, আর একটা গ্লাস আছে, বুঝছো? ওটাও কি ওইখানে দিয়ে দেবো পঞ্চায়েতের বাড়িতে?
হ্যাঁ, ও খাইতে দিয়ে
কেন তোমার বাড়ির বউরা রান্না করে দেয় না?
না,
হ্যাঁ,
একটু তো রান্না টান্না করে দিতে পারতো।
দেয় না,
আচ্ছা ইসে আমরা তো আমরা তোমার জন্য সবকিছু নিয়ে আসছি, বুঝছো?
দায়িত্বই নিবে না।
এক মাসের খরচা তোমার নিয়ে আসছি, আমরা দিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এর লাগে আমরা আরো আসবো,
চলো পঞ্চায়েত বাড়ি চলো,
পঞ্চায়েতের বাড়ি কোনটা?
যাবো যাবো। ধরো
আসে না আমার সাথে।
ওই বাড়িতে তুমি খাও?
হ্যাঁ, বউটা খুব ভালো।
হুম।
হ্যাঁ,
তোমার যে ছেলে আছে, ছেলের বউ আছে, ওরা দেয় না কেন?
দেয় না কেন শোনো,
তুমি ওখানে দাঁড়ায় থাকো মা, ওখান থেকেই বলো, বলো মা, বলো।
টেনে পড়াবে, ফার্স্ট দিয়ে মারা গেছে পাকের ঘরে কাপড় দিয়া।
হ্যাঁ হ্যাঁ
ওই তারপরে তোর বাবা মাথা খারাপ, ফলের ব্যবসা করতো, আমার ওষুধপত্র এনে দিত, ফলের রস টস খাওয়াইতো, ফল দিত।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম।
ওই তারপরে সে ব্যবসা করে না, ব্যবসা বাদ,
আচ্ছা, তাহলে ওই চাল টাল এগুলো কোথায় দিয়ে দেবো?
এটাই বাড়ি
না, আমরা এই বাড়িতে দিব। আমার কথা হচ্ছে গিয়ে তোমার তো ছেলে আছে, ছেলের বউ আছে, সবাই আছে, হ্যাঁ, কিন্তু ওনারা দেয় না কেন?
থাকলে কি হবে তাহলে শোনো, পাগল, কাজকর্ম কিচ্ছু করে না।
হুম, আচ্ছা আচ্ছা,
তো বউ পাঁচ হাজার টাকা মাসে এমনি বলে তৃণমূলের তৃণমূলের বাড়ি কাজ করে, সে রান্না করে দিতে কয় বলে আমি ঠিকাদার দিব না, দায়িত্ব দিব না, আমার এক বছর কাজ করি
হুম, মানে তোমার এই যে তোমার শেষ বয়সে তোমার হচ্ছে গিয়ে মেয়ে ছেলে তোমার মানে কেউই তোমার দায়িত্ব নিতে চাচ্ছে না।
না।
এখন তোমাকে হচ্ছে গিয়ে ওই মানুষের বাড়িতে চায় চায় খাইতে হচ্ছে।
আর এক ছেলে
আমরা আছি বুঝছো মা, আমরা যতদিন পারি, ভগবান আমাদের যতদিন দেয় আমরা তোমাদের পাশে আছি, আমরা আসবো।
দিবে,
এই মাসে তোমার মোটামুটি এক মাসের মতো হয়ে গেছে, হ্যাঁ, এটা দাও, আমরা এর মধ্যে আরো আসবো।
আর ওই বউরা বউয়ের স্বামীটা ভালো, আমার ফল ফেলে দেয়।
হ্যাঁ, আমরা তো আসবোই।
বউটা খুব ভালো।
আচ্ছা মা, এসে তোমার রেশন কার্ড কার্ড আছে?
রেশন কার্ড কবে ঘর তোমাদের ভাঙছে না তখন।
ও মানে তোমার এসে ওই তুমি যে রেশন পাও না,
না, রেশন কার্ড নাই।
তারপর তোমার কি সে ভাতা আছে? ভাতা ভাতা পাও?
হ্যাঁ,
ভাতার টাকা পাও?
এক হাজার টাকা দেয়।
ওই টাকাটা কে নেয়?
ওই টাকাটা নেয় কে?
হ্যাঁ
আমার ছোট ছেলের সুগার, চোখ দুটা কাটা, চোখে দেয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও টাকা দিয়ে একটা চোখ ডান চোখটা অপারেশন করছে। তাহলে কি না করতে পারি?
না তুমি তো না করতে পারো না, ঠিক আছে। তোমার ছেলে, ছোট ছেলের বউ আছে না?
বউ আছে, ওটা রান্না করে দিবে না।
হ্যাঁ পরিবার, না না পরিবার আছে। এখন তুমি তোমার এই দুঃখের সময়ও তুমি মানুষের কাছ থেকে চেয়ে খাচ্ছ, আবার তুমি নিজে যে যতটুকু পাচ্ছ অতটুকু ছেলেদের দিয়ে দিচ্ছ, পরিবর্তে তোমাকে ছেলেরা দেখছে না। হ্যাঁ এখন ব্যাপার হচ্ছে গিয়ে,
না, যে ছেলে টাকা দিয়ে চোখ অপারেশন করছে, ও আমাকে খাওয়াইতো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তা খাওয়াই তো, তো এখন কেন খাওয়ায় না?
চোখে দেয় না, কাজ করতে পারে না। বউকে দিবে, ওকেই রান্না করে দেয় না, আমাকে দেয় না। দুর্গা পূজা থেকে আমার বউ আমার রান্না করে খাইতে দেয় না।
আচ্ছা ভালো কথা। এখন হচ্ছে গিয়ে
আর এই বউটার দায়িত্ব দিবে না, ওই বাড়ি বান্দা।
না মা ওইটা না, আমি বলছি কি তোমার তো ধরুন চোখ অপারেশন হয়ে গেছে, ঠিক আছে, মানে তোমার ছেলের চোখ অপারেশন হয়ে গেছে, তোমার কাছ তোমার কাছ থেকে টাকা নিয়ে হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু তোমার তো এখনো প্রত্যেক মাসে কিন্তু হাজার টাকা করে সরকার থেকে দেয়।
হ্যাঁ, ও ও খাইতে দিত। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ওই টাকাটা কি তুমি হাতে পাও নাকি ওরাই নিয়ে নেয়?
না, আমি ওই ছেলেকে, ছেলে আমাকে নিয়ে যায়।
তাহলে তুমি কেন দাও? তুমি ছেলেকে কেন দাও? ছেলে তোমাকে খাওয়ায় না, তুমি দিবে কেন?
শোনো, মায়ের সামনে ছেলে কান্না হয়ে বসে কাজ করতে পারে না, বউর সাথে সারাদিন ঝগড়া।
না ঠিক আছে মা, সে তো কোনো মাই সেটা দেখতে পারবে না, কিন্তু তবু তো যদি তোমাকে সারাদিনে এক বেলা এক মুঠো ভাত দিত।
না, ও চেষ্টা করতেছে, চোখটা ভালো হলে বা আমি কাজ করে খাওয়াবো। একসঙ্গে অবসর করছে
এই যে দেখো তোমার অভাবের দিনে, তোমার যে দুঃখের দিনে তোমার মোটামুটি ছেলে আছে, ছেলের বউ আছে, সবাই আছে, হ্যাঁ তবু তোমাকে মানে কেউই দেখছে না,
নাকি।
খারাপ পরিস্থিতি। আচ্ছা আমরা তোমার জন্য এখানে নিয়ে আসি, আমরা আসি মা, আমরা আসবো, আমরা শুধু আমরা
বাবা তোমরা আছো,
এখানে কিছু চাল
সবার কাছেই আছি,
চলো ওই বাসায় চলো।
আছে, ঠিক আছে, সয়াবিন আছে।
যাচ্ছি। তুমি এসে করো ওখানে, আমরা তোমার জন্য থালা বাটি যে বলছিলাম, থালা টালা নিয়ে আসি।
হুম,
থালা বাটি গ্লাস
হ্যাঁ গ্লাস নিয়ে, থালা গ্লাস নিয়ে আসি। হ্যাঁ
বাটিটা নিয়ে আসিনি, ঠিক আছে, থালা আর গ্লাস নিয়ে আসি।
না তুমি ওগুলো নাও, বাইর করে নাও, আমরা দিয়ে আসতেছি ওখানে।
চলো ওই বাড়ি চলো।
যাবো এখনই যাবো, দাঁড়াও। না ওই যে থালা, ওই যে গ্লাস,
এই যে এই যে এটা নয়া থালা, এটা গ্লাস, ঠিক আছে।
বউটা ভালো। আচ্ছা
আর এখানে চাল আছে, সয়াবিন আছে, ঠিক আছে, তেল আছে, লবণ আছে।
চলো আমরা দিয়ে আসতেছি, চলো চলো
হ্যাঁ,
আচ্ছা, আইসো।
চলো চলো আগাও, আমি আসতেছি, যাও।
তুমি আগা।
এই যে বাসা, এই যে বাবা আইসো।
আমি বাড়িতে নাই।
আচ্ছা ঠিক আছে, সে বুঝলাম। এখন বলো তো কি মা, তুমি যদি বলো যে তোমার রেশনের যে সামগ্রীটা পাচ্ছ প্রত্যেক মাসে মাসে যে রেশন সামগ্রীটা পাচ্ছ, হ্যাঁ, ওইটা যদি তুমি নিজের কাছে রাখতে চাও তাহলে আমরা ব্যবস্থা করে দিতে পারি।
ওই বইটা
তোমার রেশন কার্ড আছে না মাসি?
হ্যাঁ হ্যাঁ, কারণ
রেশন কার্ডটা নাই।
ও হারায় গেছে, হারায় দেখো বানায়।
আচ্ছা হারায় যাক, আমরা ওটা চেষ্টা করবো, বানিয়ে দেওয়ার চেষ্টা করবো, আমরা যোগাযোগ করে দেবো, বুঝছো?
আচ্ছা
এখন হচ্ছে গিয়ে নিজের ছেলে থাকা সত্ত্বেও তুমি এই দিদিদের বাড়িতে খাচ্ছ, হ্যাঁ, দিদিরা তোমাকে রান্না করে দিচ্ছে, এর জন্য দিদির মানসিকতাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই।
হ্যাঁ হ্যাঁ,
এখন হচ্ছে গিয়ে
খুব ভালো, কি অভাব গেছে তাও আমাকে খাই।
ভালো না হলে কি কোনোদিন খাওয়াতো বলো?
হ্যাঁ,
এই ধরনের সৎ মানুষ আছে দেখেই কিন্তু এখনো মানে পৃথিবীটা খুব সুন্দর। আর আমি তোমাকে বলতেছি,
ওর কি অভাব তাও আমাকে খাইছে।
তুমি যদি তোমার ওই যে ভাতা টাতার কথা যে বললা, যেহেতু ওনারা নিচ্ছে, ওটা কিন্তু ওনারা খেয়ে নিচ্ছে, তোমাকে কিন্তু এক বেলাও দিচ্ছে না। হ্যাঁ, যদি বলো তাহলে আমরা স্টেপ নিয়ে তোমার রেশন কার্ড থেকে শুরু করে ভাতা যা আছে তোমার কাছে এনে দিতে পারি, যদি বলো।
আচ্ছা ঠিক আছে,
এখন তোমার সম্মতি ছাড়া আমরা ওই কাজ করবো না, কারণ ওগুলো অনেক ঝামেলার পথ হয়, তো আইনি পদক্ষেপ হয়
এই বা তুমি তো বলতে ভালো মন্দ করে না।
তুমি তোমার যে ভাতার টাকাটা, তুমি এই যে কষ্ট করো, মনে করো যে রাস্তাঘাটে এর কাছ থেকে দশ টাকা নাও, পাঁচ টাকা নাও, নিয়ে খাও, উত্তম তো তোমার একবেলা খাওয়াইতে হচ্ছে না। মনে করো চিকিৎসা, হ্যাঁ চিকিৎসা করছে ছেলে, চিকিৎসা করছে, এক দুই মাস তুমি ছাইড়ে দিছো, দিতে লাগবে না, তুমি তো বছর ভরে ছাইড়ে দিতে পারবে না।
হ্যাঁ
সরকার তো তোমাকে দিচ্ছে খাওয়ার জন্য টাকাটা। তুমি কি চাও?
না, ও ও বলছে
তুমি খাইতে চাও না তোমার ছেলেকে খাওয়াইতে চাও, আর তুমি ভিক্ষা করে খাইতে চাও, কোনটা বলো?
ও বলছে চোখ একটা অপারেশন করছি,
হ্যাঁ বলো। হ্যাঁ সে তো বছর ভরে করতেছে,
আর একটা করিয়া আবার হাতে পায়ে ধরে কয়
তা হাতে পায়ে ধরলে তো হবে না, তোমার তো পেট চালাইতে হবে, একবেলা তো একটু ভাত দিতে হবে।
কয় এই চোখটা অপারেশন করে তোমার বইতে দিব।
না। তাহলে এসে আমরা ছোট ছেলের সঙ্গে কথা বলি, ছোট ছেলে আপনাকে একবেলা খাবার দিক, আর আমরা হ্যাঁ
হ্যাঁ একবেলা দিলে আগে কতটুকু খায়, উনি এইটুকু ভাত খায়।
আর ও দিতে পারে, ও এক বেলা গেল, ও তো দুর্গা পূজার আগে থেকেই খাওয়াইতো, ও চোখের দ্বারা কাজ করতে পারে না, পয়সা দিবে কি করে মানুষের?
অবশ্যই আমি সে বুঝি আপনার হচ্ছে মায়ের মন, মায়ের হাজারো ছেলে না খাওয়া তবু মানে মায়ের মন ছেলের জন্য কান্না করবেই, কিন্তু এই যে তোমাকে যে এরকম করে অসহায়ভাবে ঘুরতে হচ্ছে, এইটা তো ভালো লাগে না।
হ্যাঁ ওইটা তোমাকে জলও তো দেয় না, জল আইনা দেয়?
তোমাকে আমি সেদিন
জলও তো কিনতে হয় না, তোমাকে দুই বালতি জল আইনা দেয় ও, তাহলে তা তো দেয় না।
আমি সেদিন জল আনতে গেলাম, ওরা দরজা বন্ধ করে দিল। আমি যে বালতিটা নিয়ে গেলাম, তুমি যে আমাকে বললে জল এনে দাও, হ্যাঁ, ওরা দরজা বন্ধ করে দিল দুই বাড়ি থেকে, আমি জল ওখান থেকে আনতে পারলাম না, অন্য বাড়ি থেকে এনে দিলাম।
তাহলে তাহলে অন্য বাড়ি থেকে তোমার জন্য ও জল নিয়ে আসবে, তুমি বুঝতে পারতেছো তোমার?
আর তোমারও তো
সেই কই থেকে আনছে
তাহলে
তোমারও তো শেষ বয়স মা, যে কতদিন থাকবে, হ্যাঁ একটু ইসে করে নাও,
তুমি স্টেপ নিবা না, তুমি চুপচাপ থাকবা মায়ায়। তোমাকে তো তাহলে আরো ই করবো, এরকমই করবো।
না, এরাই ব্যবস্থা করে দেখ।
তোমার ভাতার টাকা তুমি ইচ্ছা হলে তুমি টাকা তুইলা উত্তমকেও দিতে পারবা, কিন্তু তোমাকেই তুলতে হবে।
তোমার নিজের জন্য কিছুটা রাইখে ছেলেকে দাও।
হ্যাঁ
না না, উনি কেন টাকা দিবে?
হ্যাঁ, যদি মনে করো খাইতে দেয় তাহলে দিবে, তাই না?
উনার তোমার তোমার এক হাজার টাকা, ঠিক আছে, হ্যাঁ, পাঁচশো টাকার এখানে চালানি দিলা, ঠিক আছে, একটু,
হ্যাঁ, পাঁচশো টাকা তুমি তুই নিয়ে তুই আমাকে খাবার দিস, এই এইভাবে বলতে পারো।
হ্যাঁ, তো
দেখো মা, বলো তো কি, হ্যাঁ এটা এটা ঠিক, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কিন্তু আমি তো বারো মাস আমি খাওয়াইতে পারবো না, আমার স্বামীও তো সেরকম উপার্জন করে না যে তাকে খাই।
সেটাই তো, ঠিক ঠিক,
আমরা তো আসবো, আমরা তো তোমাদের দায়িত্ব নেওয়ার জন্যই ঘুরি, ঠিক আছে?
একটা লোকের দেখো গ্যাস থেকে শুরু করে রান্না করে দিতে গেলে সবই লাগে,
আমরা কিন্তু দায়িত্ব নিতে পারি। হ্যাঁ মা, হ্যাঁ এটা ঠিক।
সবই লাগে।
তেল মশলা সবই লাগে, যতটুকুই থাক না কেন তার থালা বাটিও ধুইতে হবে, তাকে যে একটা নোংরা থালার মধ্যে দিব সেটাও তো হবে না।
না না,
হুম, ওই জন্য পরে একটা থালা নিয়ে আসি।
তুমি তাহলে ইসে করো মা,
ও না, আমি ওই বাটি দুইটা বানাই দিছি, ওইটার মধ্যে একটা জল দিয়েছে।
হ্যাঁ, একটা গ্লাস আর একটা থালা আছে।
নিজের লোক যখন দেখছে না, বুঝছো মা, অন্য কেউ তোমাকে দেখছে, তাহলে এই দিদির মানসিকতা কত বড় দেখো। নিজের পেটের সন্তান তোমাকে কিন্তু দেখছে না, বরঞ্চ তোমার কাছ থেকে
হুম,
মানুষের বাড়ি ছেলে বউটা ইসে করে রান্না করে, মানে কাজ করে খায়, কিন্তু সে তো শাশুড়ি,
লুট করে নিচ্ছে। আমরা এটা চাই না মা,
হুম, না না, তাহলে উনি যে একবেলা
আমার তো শাশুড়ি না, আমি কেন দেখবো?
তবু তোমাকে এই দিদি দেখতেছে।
খাওয়াচ্ছে এটা অনেক।
হ্যাঁ মা,
সেটাই তো ওনার কর্তব্য না যে আমার শাশুড়ি আমার সে আমি সেই বাড়িটায় আছি আমাকে দেখার।
আমি
এক গ্লাস জল অব্দি দেয় না, নোংরা, হ্যাঁ হাগাম তো তোরা পরিষ্কার করে দে, ওনাকে স্নান করায় দে, পরিষ্কার করে দে।
তোমার জন্য, হ্যাঁ দেখি আমাদের যে স্থানীয় প্রশাসন রয়েছে, আমরা কথা বলি, কথা বলে তোমার যে রেশন কার্ড থেকে শুরু করে তোমার যে
আর ওই ঘরটায় যেভাবে থাকে,
ওইটাই তো, উনি তো ঝাড় দিতে পারে না, তোরা ঝাড় দিয়ে একটু পরিষ্কার করে দে, তা তো করবে না।
ভাতাটা, ওইটা তোমার কাছে এনে দেওয়ার ব্যবস্থা করি।
পরে একটা মশারি ছিল নাকি,
আর আমরা যদি খালি হাতে যাই, তোমার ছেলেরা হচ্ছে কি আমাদের বাধা দেবে।
মশারি ছিঁড়া নাকি ভালো
পরে একটা মশারি দিয়ে আসি।
সেদিন আমি জল আনতে গেছি, জল আনতে গিয়ে আমি খুব অপদস্থ হয়ে গেছি ওখানে, বুঝছো মা?
তাই নাকি? তাহলে কত মানুষ কত কি মাত্র যায়, হ্যাঁ সত্যি কথা,
হ্যাঁ
আমরা তো তোমাদের পাশে থাকবোই, আমি কিন্তু তোমার পাশে প্রত্যেক মাসে মাসেই আসবো, আমি তোমাকে দেখে যাব,
লোকেরা লোকের বাড়িতে খাইই বাঁচে, আর লোকের কাছ থেকে চায় চেয়ে খাই খাইতে,
আচ্ছা তুমি শুনো,
তাই তো এখন নিজের ছেলেগুলো যদি একটু দায়িত্ব নিতেই হয়ে যায়।
আমি তোমাকে প্রত্যেক মাসেই দেখে যাব। হ্যাঁ, আমরা যা পারি দিয়ে যাব।
ওটাই তো।
এখন
শুনো, তোমরা যে আসছো ঠিক আছে, কিন্তু আর কথা বলো মানে
ছেলে থাকা সত্ত্বেও
না, ছেলে ছেলে বউ কারো মানে উনি সহায়তা পায় না, বুঝছে তো?
হুম।
যাই হোক না কেন এখন
আপনি যে খাওয়াচ্ছেন এরকম করে, মানে এর জন্য আপনাকে মানে কি বলে যে এসে করবো সেটা আমাদের বলার ভাষা নেই। আর আমরা অবশ্যই এই ধরনের অসহায় মানুষদের খুঁজে খুঁজে বেড়াই, যেখানে থাকে অবশ্যই সেখানেই যাই।
হুম, তো উনি যদি ভাবে যে না আমার ছেলেদের আমি টাকা পয়সা দিব না বা ভাতার টাকাটা দিব না, সে ব্যবস্থা করে দিতে, তাহলে তোমরা করে দিতে পারো আইনত ভাবে।
এখন হ্যাঁ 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 মা, তুমি কি বলো বলো, তোমার ভাতার ব্যবস্থা কি করবো বলো, তুমি নিজেই বলো।
হ্যাঁ,
তুমি তুমি যেটা ভালো হয় সেটা করো
আমি তোমার ভালো একটাই দেখতেছি, নিজের ছেলে থাকা সত্ত্বেও তোমাকে কেউ খাওয়াচ্ছে না, মানুষের কাছ থেকে চেয়ে খাচ্ছ, আর এই দিদিরা তোমাকে খাওয়াচ্ছে, ঠিক আছে?
না।
এখন দিদিরও তো সংসার আছে, এখন আমরা তো তোমার কাছে আসবো, তোমার ভাতাটা যদি তোমার কাছে থাকে, তুমি যেখানে খাচ্ছ সেখানে যদি কিছু দাও, তাহলে তোমার একদম নিশ্চিন্ত, বুঝছো?
হ্যাঁ
আর
না, ছেলে বলছে মা অপারেশন করছি, আর এগুলো হলে মানে আমি তোমাকে
না, ছেলের চোখ অপারেশন তো হয়ে গেছে
একটা হয়েছে মনে করো, আর একটা হবে কিনা, সুগার আছে।
বই দিয়ে দেবো,
হ্যাঁ, এটা এখন আদে
না, ওটা তো অনেকদিন হয়ে গেছে, কিন্তু তোমার যা পরিস্থিতি, তোমার যা বয়স, তুমি তো
তুমি না আরো এক বছর তুমি খাইলা, এইভাবেই ঘুরে খাইলা, তারপরে তুমি কি করবা?
এখন তুমি তো অনেকগুলো ভাত খাও না, অল্প এক মুঠি ভাত হলেই তুমি আর খাইতে পারো না। তোমাকে তো আমি এসে দেখে গেছি, ঠিক আছে? কেন ওরা কি একবেলা খাওয়াতে পারে না?
আরে এতটুকু ভাতই খায়, তাই না? কিন্তু অত তাহলে ওরে
অল্প এক মুঠি ভাতই তো খাবা।
না দিলে কি করা,
পাঁচ কেজি চাল এক মাস চাল।
তাহলে ওরা যখন দিচ্ছে না, তাহলে তুমি কেমন করে দিচ্ছ?
তুমি বাতালি গেছে দিও,
বসো না, তোমরা চা খেয়ে যাও, দাঁড়াও।
হ্যাঁ।
এই চল তো, তোর ভাই
আর রেশন কার্ডটার ব্যবস্থা করে দিও।
হ্যাঁ হ্যাঁ,
ওর স্বামী আমার আজ ছেলে ছিল, আমার বউ দেখে দিতে না খায় সবাই।
সে তো খাওয়াচ্ছে মা, এখন সবারই তো পরিবার আছে, এখন তোমাকেও একটু দেখতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, তুমি তো মনে করো মাসে মাসে যতটুকুই পাও মা, বুঝছো, ওইটা যদি তোমার নিজের কাছে থাকতো তাহলে তোমার এই দুর্গতি হতো না।
হ্যাঁ হ্যাঁ,
এখন প্রত্যেক মাসে মাসে ছেলেকে দিচ্ছ, ভালো কথা, ছেলে যদি তোমাকে একবেলা করে খাওয়াতো আমরা কিছু বলতাম না, আমরাও এসে দিতাম, তাহলে ভালো চলতো। হ্যাঁ, এখন যে এই দিদিদেরও তো পরিবার আছে তো।
যখন দিবা হয়তো দিয়ে গেলা তো এক বস্তা চাল দিয়ে গেলা, বা এসে ওনাকে ওই কয়েকদিন হয়তো বেশ নিবে, দায়িত্ব নিবে, পালন করবে, তারপর ওখানেই আবার নেবে।
হ্যাঁ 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 হুম
ও
এর আগে হ্যাঁ এখানকার কাউন্সিলরও কিন্তু করছে সহযোগিতা, মিথ্যা কথা বলবো না, করেছে।
ও
হুম।
কিন্তু ওই যে এক মাস, হ্যাঁ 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 ভিডিও ভিডিও ওখান থেকেও লোক আসছিল তো।
তার মানে কাউন্সিলর ভিডিও এরা জানে এই ব্যাপারটা, ওরা জানে না?
হ্যাঁ, এই যে কথাটা বলবো যে হ্যাঁ
এই তাহলে তোমার ব্যাপারটা জানে রে।
না, আমরা এর জন্য আমরা আরো বিডিও সাহেবের কাছে যাব, দেখি কি করে উনি।
বিডিও অফিস থেকে একদম চালের বস্তা, ফ্যান ট্যানের ব্যবস্থা করে দিছিল, কারেন্ট ঢুকাই দিছিল, মানে এসে দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
তারপরে সমস্তটা যে একটা ইসে আছে না, কি যেন হোটেল আছে না একটা খাবার দেয়, ওখান থেকে বলছিল ওনার জন্য যে কেউ মানে যায় আনলে ওনার কথা বললে দিয়ে দিবে খাওয়াটা।
আচ্ছা, যাই হোক,
তো ওই খাওয়াটা তো আনবে ওনার বাড়ির পরিবারের কেউ বা
বা খাওয়াটা দেবে। আচ্ছা, হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, ওটাই
কেউ গিয়ে। আমরা একদিন আমার কাছ ফালায় থেকে গিয়ে ওনার জন্য খাবার আনবো, খাবার আনবো না, হ্যাঁ দুই দিন যাইতে পারবো, সে যাবো কেন, হয়তো আমার ঘর থেকে দিয়ে দিব ওনাকে, বুঝেন।
এক ওটাই আর কি, একদিন যাইতে পারবেন, দুই দিন যাইতে পারবেন, কিন্তু হ্যাঁ হ্যাঁ কিন্তু হুম
কিন্তু কিন্তু ওই কর্তব্য দায়িত্ব ওনাদের পালন করা, আমার পরিবারের শাশুড়ি, আমি কি আমি পালন করবো না? ওনাদের ছেলে বউরা তো তা করে না, ছাড়ে দিয়ে রাখছে, যেখানে খুশি সেখানে যাক বা মরে যাক, এরকম পরিস্থিতি। জল অব্দি দেয় না, বুঝো না তাহলে কি পরিস্থিতি।
হুম ওটাই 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 ওটাই।
আমি তো আমি জল আনতে গেছিলাম, দরজা বন্ধ করে দিয়েছিল।
হ্যাঁ, তাহলে দরজা ওদের ওনাকে মানে গায়ে দিয়ে গন্ধ, যেটা একটা আমার শাশুড়ি হলে কি এই অবস্থা করতে দিতাম?
হুম হুম,
হয়তো ছান করায় দিতাম বা এক্সট্রা জল দিতাম, যে যতটুকুই পারতাম দিতাম।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তাহলে এটা তো মানসিকতা ওদের নাই।
নাইটিটা করতে পারি না, একটু করা যায় না।
ঠিক আছে, আমরা যতদূর পারবো, ঠিক আছে,
ধরবে আসি
হ্যাঁ ওটাই, মানে আমাদের তো
দেখি মাসে।
আমরা আসবো।
রক্ত মাংসে গড়া,
হুম।
হ্যাঁ হ্যাঁ,
আমরা যতটুকু মানে ওনাকে সহযোগিতা করার সেটুকু করি।
না না না, তুমি যা করতেছো ঠিক আছে, মানে হুম।
আজকে যে হ্যাঁ আমি করছি, এই যে আপনি কিন্তু রাস্তা দিয়ে যাচ্ছেন, আপনার কিছু হয় না, তাহলে মায়াতে আসছেন যে লোকটা মানে বৃদ্ধ মানুষ, না হয়তো দেখাশোনার কেউ নাই, আচ্ছা দিয়ে একটু ই করি, ভালো, এটা ভালো, তোমরা যে আসছো না এটা কিন্তু ভালো।
না, হ্যাঁ ওটাই ওটাই আর কি। হ্যাঁ।
কয়জনে আগায় আসে এটা দেখেও কিন্তু অনেকে আগায় আসে না, দুইটা কথা বলার মতো লোকও কিন্তু আগায় আসে না যে না আমরা একটু বলি, কথাই বলে ঝগড়া লাগবে, বলতে যাবে ঝগড়া লাগবে, খারাপ হবে, এর জন্য কিন্তু বলে না কেউ, অনেকে সত্যি কথা যেটা বলে না।
হুম। সে ঠিক ঠিক, হুম।
আমার মতো যদি কয়েকটা মহিলা হয়তো কেন দেখবে না, তাকে কেন দেখবে না, তাই না?
হুম।
এটা কথাটা বলার মতো মানে কেউ নাই, আগায় যায় যে বলবে তোর তো শাশুড়ি, তোরা তো বাড়িটার মধ্যে থাকিস, অন্ততপক্ষে পরিষ্কার করে দিস ঘরটা বা সেটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
ঘরটা খুব দুর্গন্ধ উঠে গেছে।
মানে সপ্তাহে মাসে যদি একবার মুছে দেয়, ঠিক আছে।
মানে মুছা কেন, ঝাড়ও তো দিয়ে দেয় না, এইখানে ওইখানে মানে বিশ্রী অবস্থা, কি করবো ওইগুলা মানে ওইটাই।
হ্যাঁ, জানি তো, দেখছি।
আমরা এটার মধ্যে কিছু চাল আছে, তেল আছে, সয়াবিন আছে, যা যাবতীয় আর কি থাকে, ঠিক আছে, সব কিছু আছে। ওনার জন্য একটা থালা আর একটা গ্লাস আছে ওখানে, আর একটা বিস্কুটের প্যাকেট আছে ওখানে,
বাকিটার কথা কি বলছিল? বাকিটার কথা বলেনি
না
ওনাকে ওটা দিয়ে দিন।
বাকি আছে না?
বাকি আছে, হ্যাঁ বাকি।
আর আপনাদের সাধ্য মতো, ঠিক আছে, যতদিন পারেন একটু ইসে ইসে করেন।
হুম হুম সে তো অবশ্যই, মানে উনি যতদিন মনে করো যে না মৃত্যু হয় ওনাকে তো আসলে পরে আমার পাড়ার যেহেতু ফেলে তো দিব না,
আর আমরা আমরা আসবো, বুঝছেন? হুম হুম হুম, অবশ্যই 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 অবশ্যই
না না।
দিতেই হবে, এটা বললে লাভ নাই, আমি দেই।
অবশ্যই। আর ইসে।
সে আশেপাশে শুনো সবাইকে যে আমি কোনোদিন ওনাকে কালা মুখে কোনোদিন বলছি নাকি কোনো কিছু যে মাসি তোমাকে খাইতে দিব না বা কিছু, আমার থাকলে আমি যতটুকু হেল্প করি।
হুম হুম হুম
ওই যে তুমি আসছো যে এটাই ধন্যবাদ, সত্যি কথা, কেউ তো আগায় আসে না, অনেকে আসে কিন্তু সত্যি পাড়াতে কি নাই, আছে বড় বাড়িতে হয়তো যে তাকে দেখি তো দুটো কথা বলে শান্ত না দিয়ে আসি বাড়িতে যে কেন তোরা দেখবি না, ওই কথা বলার মতো তো লোক নাই, শুধু খাওয়া দাওয়া দিলেই যে হলো তা না, কিন্তু দুটো কথা বলার মতো যে তোমরা কেন তোমার মা বাবাকে দেখো না, তাই না?
হুম হুম
এই বলাটা কেউ মানে সেই করবে না। ছেলেগুলো নাই পাগল, বউগুলা তো পাগল না, বউগুলো তো ভালো আছে, কেন দেখবো বলবে আমার শাশুড়ি
হুম।
ছোট হলে তো মা দিচ্ছে না, স্বামী নেই রান্না দেয় না আমার।
ভালো না, বাঁচিয়ে থাকতে আমাদের দেখে নাই।